প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। তো আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু দেখতে কিন্তু খুবই সহজ সরল একটা মেয়ে, খুবই ভদ্র নম্র একটা মেয়ে। তো আপু কেন বাধ্য হয়ে ইউটিউবে আসলেন তার মুখ থেকে জানবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভাই ভালো আছি, আল্লাহ রাখছে কোনো মতন।
যাক, ভালো থাকলে ভালো। আপু আপনার নাম কি?
পায়েল।
খুব সুন্দর নাম। পায়েল আপু কি করেন?
ভাই আমি মানুষের বাসায় সেলাইয়ের কাজ করি।
সেলাইয়ের কাজ করেন।
হ্যাঁ।
তো ইউটিউবে কেন আসলেন?
আইছি ভাই কষ্ট করেই তো আইছি।
আচ্ছা, কিসের কষ্ট এত?
প্রচুর কষ্ট আমার জীবনে, মনে কর অনেক কষ্ট ভাই, প্রচুর কষ্ট। মনে কর বাবা বিয়া করে অন্যখানে চলে গেছে, মায়ের সাথে থাকি। এখন বুড়া মা কাজ তো করতে পারে না, আমি নিজে বাজি। তা তো মনে কর অনেক কাজ করি, অনেক কাজ করি মানুষের বাসা থেকে থেকে।
আচ্ছা আচ্ছা, বাবা নাই?
না ভাই, বাবা ছিল, বিয়া করছে অন্যখানে থাকে সে।
আচ্ছা, তো বড় ভাই নাই?
না না, বড় ভাই থাকলে বড় ভাইকে তো দেখাশোনা করতো। এই কারণে আমি কষ্ট কইরা প্রতিবেদনে আইছি।
তো যে বয়সে কষ্ট করতেছেন তো কষ্ট খারাপ লাগে না?
হ্যাঁ, খারাপ লাগে।
মানে যে বয়সে পড়াশোনা করবেন সে বয়সে সংসারে হাল ধরছেন, তো এতে দুঃখ আর কি আছে? তো এখন কি বিয়ে শাদী করবেন নাই? বয়স কত চলে?
হ্যাঁ ভাই, মনে করো বয়স যেরকমই হোক, যে আমার পাশে থেকে বিয়া শাদী করবে আমি সেরকম মানুষই চাই।
তো আপনার বয়স কত বর্তমানে?
আমার বয়স ২০ বছর তো হইবই।
20 বছর হয়ে গেছে গা। তো তো বিয়ে শাদী বয়স হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, বিয়া শাদীর বয়স হইব।
তো এখন যদি কেউ আপনার দুঃখের কথা কষ্টের কথা শুনে কেউ বিয়ে করতে চায়, আপনি করবেন?
হ্যাঁ ভাই, সে আমার পাশে থেকে বিয়া শাদী করলে আমি তার সাথে বিয়া শাদী করবো।
আচ্ছা, তো আপনি তো কোনো কিছু দিতে পারবেন না যা শুনলাম আপনার পরিবারের অবস্থা। কে যদি যৌতুক চায় দিতে পারবেন?
না, দিতে পারবো না ভাই। না।
পারবেন না। তা তো মামা খালু নাই?
না, ওনারা মনে কর দেশের বাড়িতে থাকে।
কেউই নাই? আচ্ছা, মানে সহযোগিতা দিবে সে অবস্থা নাই।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনার নাম কি বললেন?
পায়েল।
পায়েল আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে 01091417802। আমি নাম্বারটা আবারও বলছি, 01914187802। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।